এখানে চাই একটা লাক্সারিয়াস টাইপের শাড়ি, এমন একটা শাড়ি যে শাড়িটা পরার পর সবাই একটু তাকিয়ে থাকবে, বা শাড়িটা তো সুন্দর। এইরকম সব কিউরিসি জায়গাতে আপনি যদি সুন্দর একটা শাড়ি খুঁজে থাকেন, মাস্ট বি এই ভিডিওটি আপনার জন্য। দেখেন কত স্পেশাল প্রত্যেকটা শাড়ি, হবেই না কেন, লাক্সারিয়াস রাজশাহী সফট সিল্ক বলে কথা। আর এইরকম সিল্কের মধ্যে যখন আমরা হাতের কাজ ফুটিয়ে উঠিয়ে এরকম এক একটা ডিজাইন ক্রিয়েট করেছি, তখন দেখেন তো আপনার লুক এবং আপনার পোশাককে কতটা স্মার্ট এবং মার্জিত করে তুলবে। অনেক সুন্দর শাড়িগুলো, পুরো ভিডিওটি দেখেন। অনেক দারুণ কিছু শাড়ি আমি এই ভিডিওতে সিলেক্ট করেছি, যেগুলোর প্রত্যেকটা ডিজাইন আপনাকে করবে মুগ্ধ। আচ্ছা দেখেন তো এই শাড়িটা, এটি কিন্তু প্রত্যেকটাই আমি ব্লু কিছু কম্বিনেশন নিয়েছি, সাদার মধ্যে ব্লু বা ব্লুর মধ্যে কিছু অন্যরকম সুতার কারুকাজ। এটা দেখেন, এটা পিকক ব্লু, আর এটার মধ্যে আমি পুরো মাল্টি সুতোর কাজ দিয়ে পুরো ডিজাইনটা ক্রিয়েট করেছি। এটা কিন্তু চোদ্দ হাতের শাড়ি এবং খুবই সফট। বিশেষ করে দেখেন আমি এই শাড়িটা একটু একদম হাতে নিয়ে দেখাই, আপনার পিওর সিল্কের কোনো অংশে কম না। তবে আপনি কিন্তু এগুলো একটু রিজনেবল প্রাইসে পাবেন, যেটার প্রাইসটা অবশ্যই আমি একটু পরে বলে দিচ্ছি। দেখেন আগে শাড়ি দেখাই, কারণ বলে না প্রথমে তো দর্শনদারি, তারপর হলো গুণ বিচারি। আপনাকে তো অবশ্যই আকর্ষিত করবেই এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আমার আঁচলটা, এবং পুরো শাড়িটার লুক যদি আমি এভাবে দেখি, পুরোটাই কিন্তু দেখেন পাতার ডিজাইন করা পুরো শাড়িটা। এই হচ্ছে আপনার চমৎকার শাড়ি শেষে ব্লাউজ পিসটা। সবগুলো শাড়িতেই কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে বললাম না নতুনত্ব অবশ্যই আছে। যদি আপনি দশ বছর পরেও যদি এই শাড়িটা খুলেন, আপনার মনে হবেই তো আমি শাড়িটা কাল পরেছি। কারণ কি, এইরকম ডিজাইনের হাতের হ্যান্ডমেড যাকে বলে, এই টাইপের শাড়িগুলো কিন্তু কখনো পূরণ হয় না। কোনটা পছন্দ হবে না বলেন তো? যদি আপনি সাদা লাভার হন তাহলে অবশ্যই বলবো আপনার এই শাড়িগুলো একদম মন আটকে যাবে। আচ্ছা এবার আসেন, এই হচ্ছে ডিজাইন। সবগুলো কিন্তু হাতে সেলাই করা, একটাও কিন্তু প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট বা এমব্রয়ডারি কিচ্ছু না দেখেন। এবং উল্টা পোর্শনের ফিনিশিংটা এত নিখুঁত যে আপনি অনায়াসে পরলেও আপনার কিন্তু বডিতে কখনো ইঞ্চ করবে না। আর এমন কোনো ম্যাটেরিয়াল না যেটা আপনার শরীরে জ্বালাপোড়া করতে পারে, কারণ খুব দেখে শুনে অবশ্যই পারফেক্ট একটা ম্যাটেরিয়ালের কম্বিনেশনে আমরা এই শাড়িগুলো সিলেক্ট করেছি। এতক্ষণ আমরা যেই শাড়িগুলো দেখেছি এগুলোর প্রাইস ছিল হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এখন আমি যে দুটো শাড়ি দেখাবো সেই শাড়িটার প্রাইস থাকছে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন শাড়িটার মধ্যে কি আছে আর কি নাই, এত সুপার একটা গ্লাসি, মনে হবে যে আপনি পার্ল গুঁড়ো করে এই শাড়িটা মেকিং করা হয়েছে। এবং পুরো শাড়িটা জুড়ে চমৎকার পাইপিং, টার্সেল, পিকো। আর এই হচ্ছে শাড়ি, দেখেন ফুল বডিটা অল ওভার ওয়ার্ক করা। যদি এভাবে একটু শাড়িটা ধরি দেখেন, শাড়ির সাথে আর কিচ্ছু লাগবে না, যদি একটা পার্ল বড় একটা মালা পরেন that's it, আর কিচ্ছু লাগবে না। আর কিছু লাগবে এরকম একটা শাড়ি পরে অনুষ্ঠানে যদি যান অবশ্যই তাকিয়ে থাকবে। আচ্ছা, যদি এখান থেকে আপনার কোনো শাড়ি পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট নেবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। আর অবশ্যই আপনাকে এই শাড়ি অর্ডার করতে হলে আপনাকে তিনশো দশ টাকা বিকাশ করতে হবে, আর বাকি যে টাকা থাকবে সারা বাংলাদেশে cash on delivery. Okay, overall আরো তো দেখাতে ইচ্ছে করছে, যাই হোক এক ভিডিওতে তো আর সব শাড়ি দেখানো যায় না। পরবর্তী শাড়ি দেখতে হলে আমাদের পেজে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করেন আর পেজে স্ক্রল করেন, অনেক শাড়ির ভিডিও পাবেন, শুধু আপনার জন্য না, যে কারোর জন্য পছন্দ হয়ে যাবে, কারণ দেশীয় শাড়ি বলে কথা। আসসালামু আলাইকুম।